টিউলিপ সিদ্দিকের মিথ্যা ফাঁস, স্টারমারের নতুন দুঃস্বপ্ন। একজন ব্রিটিশ মন্ত্রী যিনি বারবার দাবি করেছেন তিনি নির্দোষ, কখনো পাননি কোনো বিদেশি পরিচয়পত্র, অথচ হঠাৎ করেই বেরিয়ে আসলো উল্টো প্রমাণ। তাহলে এতদিন তিনি কি লুকাচ্ছিলেন? ঘটনাটি ঘিরে ব্রিটিশ রাজনীতি এখন তুমুল আলোচনায়। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এই লেবার পার্টির নেত্রী দীর্ঘদিন ধরে অভিযোগকে মিথ্যা বলেই উড়িয়ে দিচ্ছিলেন। কিন্তু ঢাকা থেকে পাওয়া নতুন তথ্য বলছে দু হাজার এক সালে তার নামে লন্ডনে পাসপোর্ট ইস্যু হয়েছিল। আরও অবাক করার মতো তথ্য, দু হাজার এগারো সালে ইস্যু হয় জাতীয় পরিচয়পত্র। অথচ টিউলিপ ও তার আইনজীবী বারবার দাবি করেছিলেন তিনি কখনো বাংলাদেশি আইডি পাননি। এবার প্রমাণ সামনে আসতেই লেবার পার্টি বলছে এসব নথি নাকি জাল, আর পুরো বিষয়টি একটি রাজনৈতিক ষড়যন্ত্র। মজার ব্যাপার হলো, কেবল কয়েক মাস আগেই টিউলিপকে ঘিরে বিতর্কে মন্ত্রিসভা ছাড়তে হয়েছিল তার। তখনও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে সমর্থন দিয়েছিলেন। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, যদি এই প্রমাণ সত্য হয় তবে কি টিউলিপের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ হয়ে যাবে? আর লেবার পার্টির নেতৃত্ব কি বাংলাদেশি রাজনীতির ছায়া থেকে মুক্ত থাকতে পারবে?